নমস্কার, গুড ইভিনিং। গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, কারণ অলরেডি তখন সাড়ে এগারোটা বাজে। আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, আমি, পিন্টু আর মণি। মেঘা যায়নি, ওর একটু পড়াশোনা আছে, তো একটুখানি বাড়িতে বসে পড়বে বললো, যেহেতু ওর সামনেও বোর্ড এক্সাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো বললাম আমি একটুখানি পড়া করবো, তোমরাই যাও। আর ও মেঘা বেশি ভিড় ভাট্টা লাইনে দাঁড়িয়ে ও ঠাকুর দেখতে পছন্দ করে না। তো আমরা আজকে এসেছি গড়িয়াহাটের দিকে। এখানে এই যে কি সুন্দর লাইটিংয়ের কাজগুলো করেছে, কত সুন্দর নিখুঁত, আমার এত ভালো লাগছে। মানে প্যান্ডেল কি দেখবো, এই পাশে প্যান্ডেলের রাস্তাটায় যাওয়ার আগে এই যে লাইটিংগুলো, এইগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। কিন্তু একটাই প্রবলেম হয়েছে, আকাশে কিন্তু মুখ মানে ভার করে বসে আছে, যখন খুশি বৃষ্টি নামতে পারে। ব্যাগে ছাতা নিয়ে এসেছি তিনটে, তিনজনে যেহেতু এসেছি, জানি না কতক্ষণ ঘুরতে পারবো এইভাবে। বৃষ্টি কিন্তু নামবে একদম অনিবার্য। বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘও ডাকছে ভালো রকমই, তো হলে এরকম ভালো রকমই হবে। তো এই প্যান্ডেলটাতে চলে এসেছি। এই প্যান্ডেলটা বিশাল যে আহামরি থিম করেছে তা না, এটা লেখা আছে দেখতেই পাচ্ছেন সিংহি পার্কে। এবার ওর প্যান্ডেলগুলো না একটু সিম্পল সিম্পলই হয়েছে গড়িয়াহাটের দিকে প্যান্ডেলগুলো তো, বাট এই যে ঠাকুরের মূর্তিটা, এটা দেখুন অপূর্ব সুন্দর একদম করেছে। প্যান্ডেলের ভিতরটা ওই বেত দিয়ে বানিয়েছে, বেতের ওই যে সব ঝুড়ি এসব হয় না, ওই বেতের জিনিস দিয়ে করেছে, সেটা বুঝতেই পারছেন। এই যে তার মধ্যে কালার দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর দেখুন যেমন কথা তেমনি কাজ, নেমে গেছে বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। এই প্যান্ডেলে ঢুকে গিয়েছিলাম তাই বেরোতে পারছি না, কিন্তু এই ভিড়ের মাঝখানে থেকে যে কি অবস্থা হচ্ছে গরমেতে, সেটা বলে আপনাদের বোঝাতে পারবো না। চতুর্দিকে মানে মানুষে কিচকিচ করছে। আমি আমার মেয়েটাকে নিয়ে এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছি যে বৃষ্টি কখন থামবে সেই আশায়, কারণ যে মুষলধারা বৃষ্টি নেমেছে, ছাতাতে এই বৃষ্টির জল কোনো মতেই কাটানো সম্ভব নয়, ভিজে যাব। তো সেই কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পরে, কিছুক্ষণ কেন বেশ অনেকক্ষণ, আমাদের বৃষ্টির জন্যই আমরা এবছর বেশি প্যান্ডেল দেখতে পারিনি। তারপরে যখন বৃষ্টি একটু থামলো, তারপর আর একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে বেরোলাম। আমি তো পিন্টুকে বললাম যে যা দেখে নিয়েছি এবার চলো, আর আর দেখবো না। কিন্তু মনি ও এসছে, বলছে না আমি যখন সেই রাত জেগে আমাকে ঘুম নষ্ট করে আমি এসে, বৃষ্টি হোক যাই হোক, ছাতাও যেহেতু আছে, ওই যেখানে বৃষ্টি হবে সেখানে থামবো, আর যখন বৃষ্টি একটু কমে যাবে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়বো। এইভাবে সারা রাতটা আমি ঠাকুর দেখেই কাটাবো। এমনিও যখন নষ্ট হয়েছে বৃষ্টির জন্য আরের জন্য আমি দেখবো। তো এই প্যান্ডেলটাও এসেছি। এবছর প্যান্ডেলগুলো না সত্যি বলছি, গড়িয়াহাটের দিকে প্যান্ডেলগুলো খুবই সিম্পল হয়েছে, এতটা সিম্পল হয় না। আমার মনে হয় এই খবর আগে থেকে দেখিয়েছে না যে প্রচুর বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে, চার দিন কন্টিনিউ বৃষ্টি হবে। অবশ্য ওনাদেরও মানে ভুল নয়, কারণ পুজো আসার আগেই যা বৃষ্টি হলো, কলকাতার যা অবস্থা হয়েছিল, প্যান্ডেল প্যান্ডেল সব মণ্ডপে জল ঢুকে যা তা অবস্থা হয়ে গেছে, মানে নাজেহাল অবস্থা সব ফেস করেছে। তো সেই জন্যই আর কি প্যান্ডেলগুলো সিম্পল করেছে, জানে যে এই বৃষ্টি বাদলায় সেইভাবে কেউ আস, আর বৃষ্টিতে প্যান্ডেল মানে রাখাও তো একটা দুষ্প্রাপ্য ব্যাপার আছে না, কোন দিক দিয়ে প্যান্ডেলের ভেতর দিয়ে জল পড়বে, এই যে এত বড় বড় ঝাড়বাতি লাগিয়েছে, কারেন্টের একটা ব্যাপার আছে, কারেন্ট আর তার সাথে বৃষ্টির জল দুটো মিলেমিশে যে কী অবস্থা একটা হবে। আমি বেরিয়েছি বটে মেয়েটাকে নিয়ে, আমার ভয় লাগছিল যে কিছুদিন আগেই তো নিউজে দেখছিলাম বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সাতজন আটজন মারা গেল। আর তারপরে দেখুন এই যে বৃষ্টির মধ্যেও কিন্তু এই বাঙালির একটাই সবথেকে বড় উৎসব, সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে এই দুর্গাপুজোর জন্য। রাস্তা দেখুন শুনশান আছে না, যার যেমন গাড়ি আছে, স্কুটি বাইক, যে যা পেরেছে বাসে করে ঠিক বেরিয়ে পড়েছে। এই যে আমার সামনে বাচ্চাটাকে নিয়ে দেখুন ওনার মাও এখানে বৃষ্টি হচ্ছে বলে এখানে দাঁড়িয়েছে, রেনকোট পরিয়ে নিয়ে এসেছে, তবু কিন্তু ঠাকুর দেখা চাই, এটা হচ্ছে মেন কথা। দুটো প্যান্ডেল দেখার পরে তারপরে আবার বৃষ্টি নেমে গিয়েছিলো, এখানে এসে দাঁড়িয়েছিলাম, এই যে বৃষ্টিটা একটু একটু থেমেছে, আবার বেরিয়েছি। এইভাবে এইভাবে ঠাকুর দেখেছি এবছর, বুঝতে পারছেন তো। এখানকার দেখুন প্রথমে থিমটা এই যে একটা বড় চশমা দেখতে পাচ্ছেন, সব কিন্তু বেত দিয়ে বানানো। তবে এই এইটা যে কী দিয়ে করেছে আমি বুঝতে পারছি না। এই ওয়ালটা এটা মাটি দিয়ে না সিমেন্ট দিয়ে কী দিয়ে করেছে না কোনো কাগজ দিয়ে বুঝতে পারছি না, কারণ ওনারা টাচ করতে দিচ্ছিল না, কারণ টাচ করা মানা লেখা আছে, আর সব পুলিশ ফুলিশ দাঁড়িয়ে আছে তো মানা করছিল। আর গেটে ঢোকানোর আগে তখনও বলছিল যে কোনো কিছু তো টাচ করবেন না আপনারা, কিন্তু আমি বুঝতে পারছি না এটা কাদা দিয়ে লেপেছে দিয়ে ওয়ালটা করেছে কিনা বুঝতে পারছি না আমি। আর এখানে দেখুন কি সুন্দর ভাদু নাচ হচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে, গ্রামের থিম তুলে ধরেছে। মাটির হাঁড়ি কি সুন্দর এখানে সারি সারি রাখা আছে। আর এখানকার মা দুর্গাটাকে না একটুখানি ইউনিক দেখতে লাগলো। আর আমি বারবার এখানকার এখানকার বলছি, আমি না সব প্যান্ডেলগুলো কিন্তু নাম জানি না, যেটা যা দেখতে পাচ্ছি সেটা বলে দিচ্ছি, যেটা সিঙ্কি পার্ক ছিল লেখা ছিল সেটা বলে দিচ্ছি। এটা কি ছিল আমার এখন মনে নেই, এডিটিংয়ের সময় আমি মনে করতে পারছি না। গেটেতে লেখা ছিল, আমি ঠিক করে দেখিনি। আচ্ছা, আর এই প্যান্ডেলেতে আমার এতক্ষণ ভাবছিলাম যে কিসের কিসের, আমি পিন্টুকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা মাটি দিয়ে করা ছিল। না আচ্ছা, কি সুন্দর, এটা বেশ অন্যরকম ভালো লাগলো স্টাইলে।
এত ঘোরাঘুরি করে সেই কখন বাড়িতে খা খেয়ে আসা হয়েছে, এখন খিদে পেয়ে গেছে। তো এখানে একটুখানি চিকেন এগরোলের আমরা অর্ডার দিয়েছি, ওনারা বানাচ্ছেন। তো এখান থেকে একটুখানি চিকেন এগরোল খাবো, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো, দিয়ে কিছুক্ষণ আধা ঘন্টার মতো রেস্ট করে নিয়ে আবার দেন ঠাকুর দেখা শুরু করব। তো সেরকমই ওখানে খাওয়া দাওয়া করলাম, আধা ঘন্টা রেস্ট করলাম। এখন এবারে বৃষ্টি একদম থেমে গেছে, কিন্তু বৃষ্টি হওয়া বলে যে রাস্তাঘাটগুলো কি সুন্দর শুকনা শুকনা ছিল, সব ভিজা ভিজা হয়ে গেছে। আর যেখানে যা গর্ত গর্তই ছিল সেখানে সব জল ভরে গেছে। এটা হচ্ছে গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাব লেখাটা আছে, যাকে বলতে পারলাম আপনাদের। এখানে সিলভার আর গোল্ডেন প্লেটের ওপরে থিমটাকে বানিয়েছে, মানে প্যান্ডেলের থিমটা আর কি, দেখতে পাচ্ছেন সিলভার আর গোল্ডেন যে প্লেটগুলো হয় ওই দিয়ে বানিয়েছে। এবার সিলভার আর গোল্ডেনের প্লেটের ওপরে যদি লাইট পড়ে, মানে বুঝতে পারছেন কতটা ঝকঝক চকচক করবে। এদিকটা তাকিয়ে দেখুন, মানে চোখ একদম ঝলসে যাচ্ছে, মনে হচ্ছে যেন সিলিংটার মধ্যে কেউ যেন আগুনের আঁচ মানে ইয়ে করেছে, লাগিয়েছে, যেমন সেই গনগনে আগুনের আঁচ হয় ঠিক সেরকম লাগছে। সিলভার আর গোল্ডেনের ওপরে লাইট দিয়েছে, ব্যাপক লাগছে। তবে প্যান্ডেলের ওপরটা দেখতে পাচ্ছেন একটু সিম্পল সিম্পলই হয়েছে আর কি, বাকি ওভারঅল সব ঠিকঠাকই আছে, খুব খারাপও না খুব ভালোও না, মানে মোটামুটি আর কি, চলে যাবে, কাজ চলে যাবে। এরপরে এসছি ত্রিধারা। ত্রিধারার অন্যরকম এবছর থিমটা হয়েছে। ও আমি দূর থেকে মানে দেখে আপনারাও হয়তো ভাবছেন যে এটা আবার কি থিম রে বাবা, সব গাছের ডালে ডালে শুধু এরকম কি ওড়নার মতো কি ঝুলছে দেখছি, লাল শালুর মতো। আমি প্রথম দূর থেকে ভাবছিলাম যে এটা কি হয়েছে ব্যাপারটা, আসলে ভেতরে না ঢুকলে বোঝা যায় না যে জিনিসটা কীরকম হয়েছে। বাইরেটা এরকম লাগছে বটে, বাট ভেতরটা কিন্তু অন্যরকম পুরো। একটুখানি ওয়েট করুন তাহলেই দেখতে পাবেন। আমার খুব ভালো লেগেছে। সবথেকে বেশি আমার এতগুলো প্যান্ডেলের মধ্যে এই ত্রিধারার যে প্যান্ডেলটা করেছে এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কেন জানি না আমার প্রতি বছর এই ত্রিধারার এই প্যান্ডেলটা আমার সত্যিই খুব ভালো লাগে, কারণ অনেক প্যান্ডেল দেখি, প্রতি বছরই আসি, বাট এটা একটু অন্যরকমই করে, আমার ভালো লাগে। এটা আমি লেন্সে, ক্যামেরার লেন্সে কতটা আপনারা কি বুঝতে পারছেন জানি না, কতটা আমি তুলে ধরতে পারছি আমি জানি না, বাট এটা মানে রিয়েলের চোখে দেখলে বেশ খুব সুন্দর ভালো লাগছিলো। এখন তো এটা বাইরেটা শুধু, ভেতরটাতে যাই, একটু অপেক্ষা করুন, ভেতরটা খুব সুন্দর করেছে।
ভিতরটা কত সুন্দর, কতটা জায়গা জুড়ে এই প্যান্ডেলটা হয়েছে। এখানে চতুর্দিকে পাহাড় মানে থিম করেছে, তার মাঝখানে এত সুন্দর একটা মন্দির, আর তা এই পাহাড়ের গায়েতে স্বয়ং মহাদেব বসে আছেন, আর তার পাশে ঝর্ণার থিমটা তুলে ধরেছে। কি সুন্দর এই যে ঝর্ণা, এটা ফেক ঝর্ণা সেটা আপনারাও বুঝতেই পারছেন, জানেন তো। এই থিমটাকে আর কি এখানে তুলে ধরেছে। স্বয়ং মহাদেব এখানে বসে আছেন, আর তার পাশেই ওরকম ঝর্ণা করেছে। আর এই মন্দিরটার ভিতরেতেই স্বয়ং মা দুর্গা আছেন। কত সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। এটা অনেকটা বড় প্যান্ডেলটা, অনেকটা মানে জায়গা নিয়ে এই প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর, অপূর্ব নিখুঁত কাজ, ভীষণ ভালো লেগেছে এটা। এতগুলো প্যান্ডেল দেখলাম, তার মধ্যে এইটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। আপনাদের এই এতগুলো প্যান্ডেলের মধ্যে কোনটা ভালো লেগেছে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন। আর সকল আমার বন্ধুদের আমি প্রথমেই বলতে ভুলে গেছি, Subha Sasthi. পুজোতে সবাই খুব আনন্দ করুন, কারণ বছরে এই একটা বাড়ি মা আসেন। খুব আনন্দ করুন, পরিবারের সাথে হাসি খুশিভাবে কাটান, সেফলি ঘুরুন, আনন্দ করুন। সবাইকে বলবো প্যান্ডেল দেখুন, কিন্তু কোনো কিছু হাত দিয়ে কোনো কিছু নষ্ট করবেন না, কারণ অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে এই নিখুঁত কাজগুলো কারিগররা তুলে ধরেছেন। পুলিশরা আছেন, গার্ড দিচ্ছেন। আর দেখুন যারাই এই প্যান্ডেল দেখতে যাচ্ছে, যাই যাচ্ছে, সবাই ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, কারণ সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর জিনিসকে ক্যামেরা বন্দি করে রাখতে সত্যি সবারই ভালো লাগে। আর ভিড়টা শুধু একবার দেখুন। তো চলুন আজকের মতো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.